ডিজিটাল সিকিউরিটি আইন অবশ্যই বাতিল হবে, এমন মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, এই মুহূর্তে আইনটি পুরোপুরি বাতিল হবে নাকি স্পিচ অফেন্স সংক্রান্ত মামলাগুলো বাতিল করা হবে তা নিয়ে আলোচনা হবে।
একটা মামলার বিভিন্ন স্তর থাকে, হ্যাঁ, পুলিশ ইনভেস্টিগেশনের স্তর থাকে, তারপর চার্জশিটের পরের স্তর থাকে, আবার কনভিকশন হয়ে গেলে অন্যরকম অবস্থা হয়। সব মামলা ইচ্ছা করলেই উইথড্র করা যায় না এবং মামলা উইথড্র করার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে বিশেষ করে যেই মামলায় কনভিকশন হয়ে যায় সেখানে যে কনভিক্টেড হয়েছে ওনার আবেদন ছাড়া মামলা প্রত্যাহারের সুযোগ নেই। আইন মন্ত্রণালয়ের পক্ষে কোনোভাবেই এটা করা সম্ভব না।
তিন অক্টোবর বৃহস্পতিবার নিরাপত্তা আইন দুই হাজার তেইশ সংশোধন বিষয়ক এক মতবিনিময় সভায় একথা জানান তিনি।
প্রণীতভাবে এবং এই তাদের নিজেদের উদ্দেশ্য হাসিলের জন্যে বিভিন্নভাবে বিভিন্ন মন্ত্রী বলেন বা সরকারের লোকজন বলেন বা এই যে পুলিশ বলেন, র্যাব বলেন, যারাই বলেন, যে হয়রানিমূলক মামলাগুলো আমাদেরকে করেছে, আমরা তাদের বিচার চাই।
বেশিরভাগ কেস খারিজ হয়ে গেছে। যখন আমরা গেলাম আইসিটি ট্রাইব্যুনালে যে কেন খারিজ হয়ে গেল, তারা বলল যে প্রমাণের অভাবে খারিজ হয়ে গেছে। কারণ যখন কোনো স্ক্রিনশট বা কিছু দেওয়া হয় আইসিটি ট্রাইব্যুনাল থেকে নাকি ওই ইমেল পাঠানো হয় মার্ক জাকারবার্গের কাছে যে আসলে এটা ফেসবুক থেকে আসছে কিনা, এবং মার্ক জাকারবার্গ যেহেতু উত্তর দেয় না, এই জন্য ওইটা ওগুলা খারিজ হয়ে যায়। তো আমার কাছে মনে হয় এখানে মানে একটা বড় গ্যাপ হয়ে গেছে যে আসলে কিভাবে কাজ করছে। এবং কারণ কি, যারা আসলে সাইবার ট্রাইব্যুনালে যাচ্ছে এই আইন কেসগুলো নিয়ে, ওরা কিন্তু একদম দেয়ালে পিঠ ঠেকে গেছে, কারণ কেউ কিন্তু কোর্টে যায় না, খুবই খারাপ অবস্থা না হলে যায় না।
অপদস্থ হেয় প্রতিপন্ন, এ কোনো আইনের ল্যাঙ্গুয়েজ এগুলো? কাকে কে বিরক্ত করেছে, কোনটাকে আমি বিরক্ত বলবো, কোনটাকে অপদস্থ বলবো? তাহলে দুর্নীতি দমন কমিশনের অফিসে যিনি দুর্নীতি করেন, তার দুর্নীতির খবর প্রকাশ করলে তিনি বিরক্ত হবেন না? সার্টেনলি তিনি বিরক্ত হবেন, তিনি হেয় হবেন, তিনি প্রতিপন্ন হবেন। তাহলে ইনভেস্টিগেটিভ জার্নালিজমের কি হবে? এই জায়গাটাতে একটা ব্যালেন্স আনতে হবে, যেখানে এটা থাকার পরে ইনভেস্টিগেটিভ জার্নালিজমটা কোনোভাবেই হ্যাম্পার্ড না হয়।
দুই হাজার আঠারো সালের ডিজিটাল নিরাপত্তা আইনের কিছু ধারা পরিবর্তন করে দুই হাজার তেইশ সালে সাইবার নিরাপত্তা আইন প্রণয়ন করা হয়। তাতে পুলিশকে বিনা পরোয়ানায় তল্লাশি ও গ্রেফতারের ক্ষমতা দেয়া হয়। তাছাড়া ডিজিটাল মাধ্যম থেকে বিভিন্ন তথ্য উপাত্ত অপসারণের পদক্ষেপ নেওয়ার ক্ষমতাও আইন প্রয়োগকারী সংস্থাকে দেয়া হয়। কিছু ক্ষেত্রে কমানো হয় সাজার পরিমাণ। আগের আইনে চোদ্দটি জামিন অযোগ্য ধারা ছিল, নতুন আইনে সেটি কমিয়ে চারটি করা হয়। আগের আইনটির সাতান্ন ধারা সবচেয়ে বিতর্কিত ছিল।
ডক্টর আসিফ যেটা বললেন যে ধর্মীয় ব্যাপারটা অনলাইনে অনেক দ্রুত ছড়ায়, এটা যদি হয়ে থাকে মানহানিও তো অনেক দ্রুত ছড়ায়। তো আমাদের পেনাল কোডে আমরা মানহানি রেখে দিচ্ছি, ক্রিমিনাল ডিফেমেশন রেখে দিচ্ছি, কিন্তু আমরা সাইবারে বাদ দিচ্ছি। এটার মধ্যে কিন্তু পলিসিগত একটা খুব বড় কনফ্লিক্ট আমি দেখছি।
মানহানি যদি আমরা ক্রিমিনাল অফেন্স মনে করি টেকনিক্যালি, সেটা এখানে থাকতে হবে। এখন আমাদের ওই আলাপে আসলে ঢুকতে হবে, মানহানি আদতে ক্রিমিনাল অফেন্স হিসাবে থাকবে কিনা। সারা পৃথিবীতে এই আলাপ হচ্ছে, ভারতে হচ্ছে, পাকিস্তানে হচ্ছে।
সভায় তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, অপপ্রয়োগের জন্যই ডিজিটাল সিকিউরিটি আইন তৈরি করা হয়েছিল। এখন এই আইন কেউই পছন্দ করেন না। বিগত সরকার সাইবার নিরাপত্তার নামে পুরো সমাজে নিরাপত্তাহীনতা তৈরি করেছিল।
অপপ্রয়োগের জন্যই আইনটাকে তৈরি করা হয়েছিল। ফলে এটা একটা রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে। ফলে এই আইনের এই যে পিছনের এই মনস্তত্ত্বটা আমাদের কাছে তো এখন স্পষ্ট। ফলে আইনটাকে আসলে আমরা যতভাবেই সংশোধন করি না কেন, এই মনস্তত্ত্বটার কারণে কিন্তু মানুষের কাছে ওই অনাস্থাটা আসলে থেকে যাবে। এটা একটা বড় প্রবলেম। আমি কোনোভাবেই আসলে এই আইনটা সম্পূর্ণ সংশোধন করেও এই নামটাও যদি রেখে দিই, তাহলেও মানুষ এই আইনটাকে বিশ্বাস করবে না আসলে।
আইন উপদেষ্টা বলেন, নতুন আইনের উদ্দেশ্য হবে সাইবার সুরক্ষা দেয়া। তাছাড়া নারী ও শিশুদের স্পর্শকাতরতা বিবেচনা করে তাদের বিশেষ নিরাপত্তা ও নাগরিকদের সুরক্ষার ব্যবস্থা করা হবে। এ সময় কৃত্রিম বুদ্ধিমত্তার সম্পর্কিত বিষয়গুলো আইনের অন্তর্ভুক্ত করা হবে বলেও জানান তিনি। আসিফ নজরুল বলেন, সাইবার সিকিউরিটি আইন বা এর আগের পূর্বসূরি মামলাগুলো প্রত্যাহারের উদ্যোগ নেওয়া হয়েছে। তবে সরকার চাইলেই সব মামলা প্রত্যাহার করতে পারেন না। ভুয়া মামলায় কেউ দোষী সাব্যস্ত হলেও তাকে একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে মুক্তি পেতে হবে। এ সময় সকল ধরনের কালাকানুন থেকে দেশকে মুক্ত করা হবে বলে মন্তব্য করেন তিনি।
শোষণহীন বাংলাদেশের স্বপ্ন নিয়ে, রাষ্ট্র সংস্কারের স্বপ্ন নিয়ে আমাদের আইন সংস্কারের মধ্যে তার প্রতিফলন ইনশাআল্লাহ আপনারা পাবেন। ধন্যবাদ সবাইকে।